সংসারে ঘন ঘন বিপদ, বিপদই দূর হয় না, অভাব দূর হয় না। আমি এমন একটি আমলের কথা বলবো, বসে বসে যদি এই আমল করতে পারেন তাহলে ইনশাআল্লাহ হতে পারে, যদি আপনার দোয়া আমল কবুল হয়ে যায় তাহলে সংসারে বিপদ থাকবে না, রিজিকের অভাব হবে না, টাকা রাখার জায়গা হবে না। তো প্রিয় ভাই, সংসারে যখন ঘন ঘন বিপদ তখন হতাশ বা নিরাশ কখনো হবেন না। অনেক মানুষ কী কয়, হতাশায় ডুবে যায়। তো যখন দেখলেন ঘন ঘন বিপদের মধ্যে আছেন, তো সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস তিন তিনবার করে ফজরের নামাজের পরে পড়বেন। তারপরে ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ কতবার, কম করে আপনি সত্তর বার পড়বেন, বা তার চাইতে বেশিও করতে পারেন, কমও করতে পারেন, কিন্তু বসে বসে ইস্তেগফার করবেন সত্তর বার। তারপরে একটি দোয়ার কথা বলবো। সংসারে যে আপনার বিপদ ঘন ঘন, সেই দোয়াটি হয়তো আপনি জানেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। এই দোয়াটি তিনবার পড়বেন, এই দোয়াটি তিনবার পড়বেন নিয়মিত, কিন্তু প্রত্যেক নামাজের পর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু বা গুনগুন গুনগুন করে মনে মনে এই দোয়া পড়তেই থাকবেন। এর অর্থ হলো, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের ওসিলায় সাহায্য প্রার্থনা করছি। এই দোয়াটি অস্থিরতা বা বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য বেশি পড়বেন। তো গুরুত্ব, এই দোয়াটি অস্থিরতা বা কোনো বিপদের সময় পড়া হয়, আল্লাহর রহমত ও সাহায্যের জন্য প্রার্থনা করা। কোনো বিপদে যখন আপনি পড়বেন, বিপদ জারি হোক, সংসারে তো চাইতে বড় বিপদ হয় না, তা আপনি এই দোয়াটি পড়বেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে এই দোয়া পড়তে মিস করবেন না। তো তার আগে দুরূদ শরীফ একবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো এই দোয়াটি পড়বেন। তো আনাস বিন মালিক রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে কোনো কঠিন কাজ উপস্থিত হলে তিনি এই দোয়া পড়তেন। তিন হাজার পাঁচশো চব্বিশ নম্বর তিরমিজি শরীফের হাদিস। কি দোয়া? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিস। তো সংসারে যখন বিপদ, কঠিন অভাব, তখন এই দোয়াটি পড়ুন।
এর চাইতে কঠিন কি জিনিস আছে? বিপদ সরানোর মতন পৃথিবীতে কঠিন কাজ নাই। তাই বিপদ থেকে মুক্তির জন্য কষ্ট, পেরেশানি, টেনশন, আর সবচাইতে বেশি কষ্ট পায় যখন সংসারে সুখ না থাকে, ঘন ঘন বিপদের মধ্যে পড়ে যায়। তো প্রিয় ভাই, যদি মোত্তাকি হয়ে আল্লাহওয়ালা হয়ে এই আমল করতে পারেন, দোয়া করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ যদি আপনার দোয়া কবুল হয়, সংসারে কখন বিপদ থাকবে না, অভাব থাকবে না, সারা জীবন সুখী হয়ে থাকবেন ইনশাআল্লাহ। তো একবার এই দোয়াটি করে দেখুন, রিজিকেরও অভাব আসবে না এইভাবে আমল আর এইভাবে দোয়া করলে।